তো ভিউয়ার্স, সেরাম 2-তে আপনারা যারা থার্ড পার্টি প্রিসেট ইন্সটল করতে চান বা থার্ড পার্টি ব্যাংক ইনস্টল করতে চান, তারা কীভাবে সহজ উপায়ে করতে পারবেন তার একটি প্রসেসে দেখাচ্ছি। তো নর্মালি আপনার এখানে তো হচ্ছে ফ্যাক্টরিতে গেলে আপনি দেখতে পাচ্ছেন এখানে নিজস্ব কিছু প্রিসেট আছে, দেয় আছে, হ্যাঁ, প্রত্যেকটা সেগমেন্ট আকারে, যেমন আরপি বেস, তারপরে হচ্ছে কড ড্রাম, গিটার আছে, মোটামুটি যেগুলো দেয়া থাকে প্রত্যেকটা ক্যাটাগরি অনুযায়ী। দেখা যাচ্ছে 8টা 10টা থেকে শুরু করে 20টা 30টা পর্যন্ত আছে, প্রিসেট আছে। কিন্তু নর্মালি দেখা যাচ্ছে যে এছাড়াও এর বাইরেও অনেক প্রিসেট আর কি ইউজ করা যায়, আপনি চাইলে করতে পারেন আপনার কাছে যদি থার্ড পার্টি প্রিসেট থাকে। তো তার জন্য যেটা করতে হবে প্রথমত সেটা হচ্ছে এইখানে ক্লিক করতে হবে। করলে যে ফোল্ডারটা ওপেন হবে দেখতে পাচ্ছেন, এই ফোল্ডারটা মূলত হচ্ছে থাকে পিসি থেকে ডকুমেন্টস, তারপরে এক্সফার, দেন Serum 2 presets, presets, users, এই ফোল্ডারের ভিতরে। অর্থাৎ এই ফোল্ডারের ভিতরে আপনার পিসির যেখানে আপনি রেখে থাকেন প্রিসেটগুলো, সেগুলো জাস্ট এখান থেকে নিয়ে এসে কপি করে এই জায়গায় পেস্ট করে দিতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে দুইটা ফাইল আপনারা দেখতে পাচ্ছেন। সো আমি এই ইয়াটাকে কপি করে একটা নতুন উইন্ডো ওপেন করে আপনাদের দেখাই যে আসলে এখানে আমি কতগুলো জিনিস আছে, আমার প্রিসেট আছে। দুটো মিলে সাইজ অলমোস্ট আপনার 1.5 জিবির কাছাকাছি, এবং এখানে দেখা যাচ্ছে 7400 ফাইলস আছে। 7400টা প্রিসেট না, অন্যান্য ফাইল আছে। অলমোস্ট এখানে 2000 প্লাস প্রিসেট আছে, ঠিক আছে। সো আমরা একটু দেখি সে প্রিসেটগুলো এখান থেকে, সরি, এখন এখান থেকে আমি যদি ইউজার্সে যাই, ইউজার্সে গেলে তাজ সেরাম প্রিসেটস দেখতে পাচ্ছেন। এখানে আমার কিছু ইডিএম এর প্রিসেট আছে, যেমন বিগ ইডিএম আছে, ফিউচার বেজ আছে, ফিউচার পপ আছে, ঠিক আছে। এগুলো প্রিসেটস থেকে এরকম অনেকগুলো সেগমেন্ট অনুযায়ী এখানে দেয়া আছে। টেক হাউস, তারপরে হচ্ছে ডাব স্টেপ আছে, ফ্যান্টম, ফিউচার পপ, ইডিএম এর ক্ষেত্রে ইডিএম বেজ আছে এগুলা, বিগ ইডিএম এর হাউস, আর নিচে আরেকটা আছে এখানে ডিপ হাউস, মার্টিন গ্যারিক্সের কিছু প্রিসেটস আছে, মার্টিন গ্যারিক্সের লিড, মার্টিন গ্যারিক্স যেগুলো সাধারণত যে ধরনের সাউন্ডগুলো তার মিউজিক ইউজ করে আর কি, হ্যাঁ।
সো এই প্রসেস ফলো করে আপনারা সেরামে আপনাদের যে থার্ড পার্টি প্রিসেটগুলো আছে সেগুলো ইউজ করে আর বেটার ওয়েতে সেরামটা ইউজ করতে পারবেন। সো thanks for watching. কেমন লাগলো ভিডিওটা আশা করি কমেন্টে জানাবেন। নেক্সট কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে দেখা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।